তুই এখানে খাড়াইতে পারবি? তোর সাহস দেখমু। তুই যেহেতু সাঁতার পারস না, দেই এখানে খাড়া দেই, তোর সাহস।
ভয় করে দোস্ত।
ভয় করে পাথর খাবে কে স্যার? তো গাইস আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ব্লগ করার কারণ হচ্ছে আমাদের এলাকায় কিছু প্রাকৃতিক সৌন্দর্য আছে, সেটাই তুলে ধরার চেষ্টা করব। কোনোদিন তো তুলে ধরি নাই, তো আজকে তুলে ধরার চেষ্টা করবো। আর আমার সাথে আছে আমার বন্ধু উরুফে রাব্বি ভাই। কেমন আছো রাব্বি ভাই?
আলহামদুলিল্লাহ।
এটা হুজুর হয়ে এটা দেন না কেন, বুঝছো রাব্বি ভাই? এটা দিবা না। আমাদের এলাকাটা অনেক সুন্দর গাইস, আপনারা দেখলে প্রেমে পড়ে যাবেন এক কথায়, বিয়ে করতে মন যাবে এমন এলাকায়।
বিয়ে করতে মন চাইবে।
এই দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক সুন্দর, আশেপাশের পরিবেশ এই দেখেন। তো আমরা ব্রিজ পারে যাইতেছি, তো ব্রিজ পারে যাই, ওইখানে জায়গা আরো সুন্দর, একেবারে অসাধারণ বলতে গেলে। আপনারা দেখলেই বলবেন যে অসাধারণ একটা জায়গা, আসতে মনে যাইবে। সমস্যা নাই, আইসেন আমাদের বাড়িতে।
দাওয়াত রইল আপনাদের।
ওকে, কুচুটি আইসেন তাই হবে, এলাঙ্গার কুচুটি। হুম। তো গাইস এই আইসা পড়ছে, জায়গাটা অনেক সুন্দর এক কথায়। আমাদের ব্রিজ এই দেখেন, রাব্বি সেরকম সুন্দর না?
Just wow wow wow.
ও এইবার পানি আসে নাই, তা বৃষ্টির পানি এগুলা নাকি রাব্বি?
জি।
এবার পানি আসে নাই, এইখান দিয়ে পানি আসলে সোজা কথা এমন স্রোত যায় এই দিক দিয়ে আমরা লাভ পারি এইখান থেকে।
আর ভিউ
অসাম। এইখানে একটা সিনেমেটিক ভিউ হবে না রাব্বি?
জি হবে, দিয়ে হলো।
তো এইখানে একটা সিনেমেটিক ভিউ দেখেন আপনারা, পরে কথা বলি।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই।
তো গাইস দেখতেই পারলেন তো আমাদের এলাকার রাস্তাঘাট কত সুন্দর আর প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর। সিনেমেটিক ভিউ তো দেখাইলামই, আর কি দেখাবো। এই যে ওইখানে ই মাছ ধরার জাল পাতে, ওইখান থেকে পাতে এখনকার কি জাল জানি ওগুলার বলে
শীতকাল
না, ওই যে কারেন্ট জাল, কারেন্ট জাল জালগুলা ওগুলা পাতে ওই যে ওই দিক দিয়ে, ওই যে ওইখানে।
চায়না ডিয়ারি কারেন্ট যাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে কি করতেছে, মাছ ধরতেছে না কি করতেছে। এ
আমাদের
এইখান দিয়ে যে কত লাভ পারছি আগে গাইস, সেটা বলার মতো না। রাব্বি লাভ দাস নাই এর আগে এই দিকটা সাঁতার পাস না আসলে?
না, আমি সাঁতার পারি না, না
আমি জানি না আসলে কি কস।
সত্যি সাঁতার পারি না। আরে আমাদের এখানে যে কাহিনীটা বলো যে, যে একটা ছেলে মারা গিয়েছিল।
এইখান থেকে লাভ দেয় গাইস, একটা ছেলে মারা গেছে, এইখানে পড়ছিল, তাকে উদ্ধার করা হয়েছিল কিন্তু মারা গেছে অবশেষে। জায়গাটা দেখেন গাইস, কেদা জমছে ওই দিক দিয়ে। এই যে গাড়ি আবার ওটাই পড়ছে, এখানে কেদা হয়েছে তো। ব্রিজটা একবার মাখন। আমরা এই যে এখানে বৈশা থাকি প্রায় সময়, মানে মাঝে মাঝে না, প্রায় সময় এখানে বৈশা থাকি। আর ওই যে ওইটা হইলো আমাদের ঈদগার মাঠ, ওইটা তো দেখানো হয় না, ওইটা অন্য সময় ঈদের সময় একটা ব্লগ করলো, ওইটাতে দেখানো দেখা দেয়া হবে, দেখা দেয়া হবে। কথা কি বাজানো হয়ে গেছে, মানে ঈদের যখন ব্লগ করবো, ঈদ আসলে পরে দেখাই দিল। ওই যে মাছ ধরতেছে গাইস, যে বলছিলাম যে মাছ ধরতেছে, ওই যে দেখেন মাছ ধরতেছে।
আমার আমাদের স্যার।
শফিক স্যার, এটা শফিক স্যার মাছ ধরতেছে। স্যার স্যার শুনেই নাই, শুনেই নাই না। তো ওইদিকে যাবি?
আসো যাই,
তো গাইস ব্লগটা এখানে এখন কি ই করে দিব, এন্ড করে দিব।
let's go. তোমার ইচ্ছা।
তুই এখানে খাড়াইতে পারবি? তোর সাহস দেখমু, তুই যেহেতু সাঁতার পারস না, দেই এখানে খাড়া দেই, তোর সাহস।
ভয় করে দোস্ত,
ভয় করে পা থোড়া খাবে কে পড়লে কিন্তু শেষ। ভয় পাইছা? কেমন
জোগাড় দ্বারা সম্ভব নয়।
সম্ভব না। তো গাইস ব্লগটা এখানে এন্ড করে দিই, আর বাড়াই না।
দা এন্ড।
তো গাইস ব্লগটা এই পর্যন্ত, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অন্য কোনো এক প্রাকৃতিক দৃশ্য বা অন্য কোনো এক ভিডিওতে নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।